আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শবে বরাতের জন্য গ্রামের বাড়িতে রুটি হালুয়া রান্না এবং এর সাথে মুরগির গোস্ত রান্না করার ভিডিওটি মূলত দেখাবো। গ্রামের মানুষেরা সারাদিন রোজা রেখে রুটি বানায়, হালুয়া রান্না করে এবং গোস্ত রান্না করে, যা তারা ইফতারিতে খাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমার শাশুড়ি আগে রুটি বানানোর জন্য রুটির ডোটি তৈরি করে নেন। এরপর এটি গাবলা বা বলের ভিতর চালের রুটি নামিয়ে নেন। গ্রামের বাড়িতে বিশেষ করে ফরিদপুরে বলকে গামলা বলে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলায় বল বা গামলাকে কি বলে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর হাতের সাহায্যে রুটির যে মেন do তা তৈরি করে নেওয়া হয়। এরপর শুরু হয় রুটি বানানোর যাত্রা। আপনাদের কি বলবো, রুটি বানাতে গিয়ে যে হয়রানি হতে হয়েছে আমাকে তা কি বলবো। রুটি বানানো অনেক কঠিন, তা আজ টের পেলাম। রুটি বানাতে গিয়ে আমার হাতে আঘাত লেগেছে, হাত লাল হয়ে গেছে। আমার হাতের এই অবস্থা আমার আর নানি শাশুড়িকে বলেছিলাম, সে বলল আগের দিনে এর থেকেও দ্বিগুণ রুটি বানিয়েছে তারা, আর আমি একটুতেই কাত। সত্যি বন্ধুরা, আগের মানুষ অনেক কষ্ট করত। আমি বা এখনকার যুগের মানুষ তা কেনিকোনাও করে কিনা সন্দেহ। তো রুটি বানাতে আমার নানিও সাহায্য করেছে। দেখতেই পাচ্ছেন আমার নানি এক প্রকার যুদ্ধই করছে। তো নানির সাথে দিনটা ভালোই কেটেছে। অন্যদিকে আমার শাশুড়ি মা মুরগির গোস্ত মুরগির গোস্ত হালুয়া রান্না করছে। রুটি বানাতে বানাতে তিনি হালুয়া রান্না করে ফেলেছে, এর জন্য আর হালুয়ার ভিডিওটি আর করা হয়নি। গোস্ত রান্না এই মাত্র শুরু করেছে। তো চলুন গোস্তের ভিডিওটি গোস্ত রান্নার ভিডিওটি করা যাক। তো প্রথমে পেঁয়াজ দিয়ে একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো একটু মাখো মাখো না হয়। তারপর সব মশলা যেমন হলুদ, লবণ, জিরা, আদা বাটা, জিরা বাটা ইত্যাদি দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে গোস্তগুলো দিতে হবে। মুরগির গোস্তগুলো দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে ভালোভাবে কষিয়ে একটু ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। করার পর হালকা একটু পানি দিয়ে আরও খানিকক্ষণ কষাতে হবে। কষানো শেষ হলে এরপর আলু, কিছু আলু দেব, কারণ আমার শ্বশুর মাংস থেকে বেশি আলু পছন্দ করে, তাই এর ভেতর কিছু আলু কেটে দিলাম। আলু দেওয়ার পর খানিকক্ষণ আবার নাড়া নাড়তে হবে। নাড়াচাড়া করে আরও ভালো করে কষিয়ে অনেকক্ষণ জাল দিতে হবে। ভিতরে বলতে তো ভুলেই গেছি, কড়াইতে আটেনি, পরে তাই পাতিলে মাংসগুলো ঢেলে রান্না করা হয়েছে। এরপর গোস্তের পাতিল নামিয়ে চুলায় দেওয়া হয়েছে তাওয়া, রুটি ছেঁকার তাওয়া। এবার রুটি ছেঁকার পালা। রুটিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, চাঁদের মতন গোল গোল। আমার নানু শাশুড়ির জন্য এরকমটা হয়েছে, কারণ আমার নানু শাশুড়ি বলে রুটি কেন বড় হবে, রুটি হবে চাঁদের মতন ছোট ছোট গোল গোল। নানি শাশুড়ির কথা কিন্তু অনেক ফলে গেছে। দেখবেন কত সুন্দর দেখতে লাগছে রুটিগুলো, ছোট ছোট লুচির মতো।
তো রুটিগুলো এখন ছাঁকা শুরু করেছে শাশুড়ি আম্মা, অন্যদিকে অন্য সবাই গোস্তের ঝোল দিয়ে রুটি খাওয়া শুরু করেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
الرسل والهدي.